বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক বোন প্রশ্ন করেছেন, ওনার প্রশ্নটি হলো, ওনার মা ইঁদুরকে কষ্ট করেই হত্যা করেন যে পানিতে রাখি, আর এইরকম হত্যা করাটি জায়েজ নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে কোনো একটা জাতির সাথে আমরা ভালো করে ব্যবহার করব, এটা পশু হোক যে কোনো অন্য রকমের জাতি হোক, আর তাকে হত্যা করার সময় আমরা ভালো করে হত্যা করব যেভাবে সে কষ্ট পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যাবহ ওয়ালিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ফালইউরিহ যাবিহাতাহু। মুসলিমের riwayat। এটার জন্য যেভাবে তুমি বলছো তোমার মা এই ইঁদুরকে এরকম হত্যা করতেছেন পানি দিয়ে অথবা কষ্ট দিয়ে, এটা জায়েজ না। অন্য রাস্তায় চেষ্টা করবেন উনি হত্যা করার জন্য। আর যদি অন্যভাবে যেমন বিষ দিয়া অথবা যে কোনোভাবে যে এই ইঁদুরকে সরাসরি ওর মৃত্যু হয়ে যায়, কষ্ট পায় না। অনেক সময় অনেকে বিভিন্ন রকমের স্টিকার লাগেন অথবা একটু চট লাগেন, এটার উপরে ইঁদুরটি তাকে একদিন দুই দিন পানি না খাইয়া কোনো কিছু না খাইয়া অনেক কষ্ট করে তারপরে মৃত্যু হয়ে যায়, এরকম এটা ঠিক না, এরকম এটা ঠিক না। আমরা জানি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন যে এক মহিলা সে দোজখে ঢুকছে কি জন্য? একটা বিলাইয়ের জন্য, একটা বিলাইকে না খাবার দেয় নাই, কোনো কিছু দেয় নাই, আর এই যে কোনো জায়গায় তাকে বাহির করে দেয় নাই, এটার জন্য সে দোজখে ঢুকছে। এই কষ্ট, এই বিলাইকে কষ্ট দেওয়ার জন্য সে দোজখে ঢুকে গেছে। এটার জন্য আমরা এগুলি রাখি, এইরকম থেকে আমরা সাবধান থাকবো। আর যে কোনো একটা জিনিসকে আমরা হত্যা করতে চাই, আমরা সরাসরি হত্যা করে ফেলবো, যে কোনোভাবে কষ্ট দিব না। আর কষ্ট দেওয়া অথবা একদিন দুই দিন পানি না খাইয়া কোনো কিছু না খাইয়া ওর মৃত্যু হয়ে যাবে, এটা ঠিক নয়। এটার জন্য যে কোনোভাবে ওকে সরাসরি হত্যা করা হোক অথবা যে কোনো একটা বিষ দিয়ে সরাসরি মৃত্যু হয়ে যায়, এটা এরকম আমরা ওষুধ দিয়ে তাকে মারি ফেলবো। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।